অফিস থেকে চলে আসলাম। অফিস থেকে আসার পর ভাবলাম তোমাদের কাছে একটা ছোট্ট mini vlog share করা যায় যে অফিস থেকে আসার পর কি করি আমি। তো অফিস থেকে আসার পর আমি এখন রেডি হব, ফ্রেশ হব, ফ্রেশ হওয়ার পর আসবো আবার টিফিন বানাতে। দেখতে থাকো ব্লগটা।
বাড়িতে আসার সাথে সাথে আমার একটাই কাজ থাকে, সেটা হলো সন্ধে দেওয়া। সন্ধ্যাটা দিলেই আমার মনটা শান্তি হয়ে যায়। তারপর হয় রাত টিফিন বানানো। তো আজকে আমার এতটাই খিদা পেয়েছিল, তো আমি ভাবছিলাম কি খাওয়া যায়, তাই ভাবলাম চলো একটু ম্যাগি ফ্রাই করে নিই। তাই আলুটা কেটে নিলাম কুচি কুচি করে এবং তেলের মধ্যে দিয়ে দিলাম আলু ভাজাটা। যখন আলু ভাজাটা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে ম্যাগি। এইভাবে একটু করে দেখো তোমরা, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ম্যাগি সিদ্ধ খেতে একদম ভালো লাগে না, আমার ঠিক এরকম ম্যাগি ফ্রাই করে খেতে খুব বেশি ভালো লাগে। তোমরা একবার এরকম নিশ্চয়ই ট্রাই করে দেখতে পারো। তো এভাবে আলুটা ভাজা হয়ে যাবার পর আমি ম্যাগিটা দিয়ে দিয়েছি। এভাবে নাড়ে অল্প একটু জল দিয়ে তারপর দেখো একদম মাখা মাখা করে নিয়েছি ম্যাগিটা। আর তার সাথে করেছি চা। চাটা তো খেতেই হবে বলো, তাই দুধ চা করেছি, দুধ চা আর মণ্ডলবাবুর জন্য করলাম লাল চা। তো দুজনের টিফিনটা নিয়ে রেডি আমি। এই সময়টা আমার একটু রিল্যাক্সের টাইম, 10 মিনিট আমি রিল্যাক্স করে খাওয়া দাওয়া করবো, টিফিন করবো, তারপরেই হচ্ছে আমি বাকি কাজে হাত দিই। তো এই সময়টা তোমাদেরও হয়তো এই সময়টা টাইমটা এভাবেই কাটে, কিন্তু বলো এই যে 10 মিনিটটা হয়, এটা সারা দিনের আমার পরিশ্রমের একটু বেস্ট টাইম। তো আমি এভাবে রাতের খাবারও বসিয়ে দিলাম। রাতে করেছিলাম পনির কষা আর ভাত, আর সাথে ছিল পাঁপড় ভাজা। এক থালে ভাত নিয়ে নিয়েছি, দুজনে মিলে একসাথে খেয়ে নিব। ওকে খাইয়ে দিব, আমি খেয়ে নিব।